অভয়নগরে ঈদ উপহার সামগ্রী বিতরণ। যশোর অভয়নগর বাইপাস সড়ক গরুহাট মসজিদের সামনে ভালো কাজের উদ্যোগে প্রতিষ্ঠানটি গরিবের মাঝে ঈদ উপহার বিতরণ করেছে। এই সময় উপস্থিত ছিলেন ও বক্তব্য রাখেন ভালো কাজের উদ্যোগ কমিটির সদস্যবৃন্দ। ডিয়ার আনিস, অভয়নগর টিভি।
আমরা আজকে প্রথম ভালো কাজের উদ্যোগের সকল ভাইকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমাদের যে আজকে প্রথম আমরা রোজার প্রথমে মানে আমাদের অনেক কিছু দেওয়ার ইচ্ছা ছিল, আজকে আমরা তো কিছু সেমাই চিনি দিচ্ছি। আগামী দিন 28শে রমজান মসজিদে, গরুহাট মসজিদের ইফতার দেব। সেজন্য আপনাদের সকলের সহযোগিতা কামনা করে এবং আজকে সামান্য ক্ষুদ্র আমাদের আজকের থেকে আমরা শুরু করলাম, কারণ আমাদের প্রতিষ্ঠানটা সামনের দিকে আরও উজ্জ্বল হতে পারে। আপনারা সেজন্য সবাই চেষ্টা করবেন এবং আমাদেরকে সহযোগিতা।
ভালো কাজের উদ্যোগের পক্ষ থেকে আজকের এই অসহায় এবং দারিদ্রের মাঝে সেমাই চিনি বিতরণ অনুষ্ঠানের আমাদের মাঝে উপস্থিত রয়েছেন ভালো কাজের উদ্যোগের সম্মানিত সাধারণ সম্পাদক জনাব সাইফুল ইসলাম টুটুল আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। ভালো কাজের উদ্যোগের সম্মানিত সিনিয়র যুগ্ম সম্পাদক এস এম আবুল কালাম আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। ভালো কাজের উদ্যোগের সম্মানিত সহসভাপতি জনাব হাসান আলী সর্দার আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। ভালো কাজের উদ্যোগের সম্মানিত সাংগঠনিক সম্পাদক জাহাঙ্গীর আলম জুলাস আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। ভালো কাজের উদ্যোগের সম্মানিত সহসভাপতি জনাব শুক্র আলী শেখ।
একটি অরাজনৈতিক সামাজিক সংগঠন আজ আমাদের মাঝ থেকে জুম্মা বিদায় নিচ্ছে রমজান। এই উপলক্ষে আমরা কিছু গরিব দুঃখী মেহনতি মানুষের জন্য সামান্য কিছু খাবার ব্যবস্থা করেছি, সেমাই চিনি। আমাদের কোনো বাইরের কোনো অর্থ না, আমাদের নিজের ব্যক্তিগত অর্থ দিয়ে আমরা এই জিনিসটা আমরা তৈরি করেছি। আর আগামীকাল ইনশাআল্লাহ আমরা এই ভালো কাজের উদ্যোগের পক্ষ থেকে ইফতার মাহফিল দেব। আপনাদের সবার দোয়া রইল। গোহাট মসজিদ সংলগ্ন আমাদের নিজস্ব কার্যালয়, আপনাদের সবাই দাওয়াত রইল।
ভালো কাজের উদ্যোগ একটি অরাজনৈতিক এবং সমাজকল্যাণ সংগঠনের পক্ষ থেকে আমরা এই রমজান মাসে একটু সামান্য কিছু ব্যবস্থা করেছি। যেমন আজকে 27শে রমজান, আমরা এই সাধারণ গরিব ভাই বোনদের মাঝে কিছু সেমাইয়ের ব্যবস্থা করেছি।
রহমান রহিম। ভালো কাজের উদ্যোগ একটি অরাজনৈতিক সংগঠন, ইতিমধ্যে আপনারা জেনেছেন। আসলে ভালো কাজের উদ্যোগ নামটা যখনই বলা হয় তখন তো আসলে আর আপনার ক্যাপশন বলার কিছু থাকে না যে এই কাজটা কী হতে পারে। ভালো কাজের উদ্যোগ মানে আমরা প্রতিটা সবাই সবার যার স্থান থেকে কি করে অন্তত ভালো কাজ করতে পারি। সমাজের সুবিধা বঞ্চিত লোক, যাদের কাছে আপনি সামান্য একটি জিনিস দিয়ে দেখবেন তাদের মুখে যে হাসিটা, আসলে ওটা মানে অমূল্য, মানে যার মূল্য দেওয়ার ক্ষমতা কারোর নাই। এটা অল্পতে এত খুশি হয় মানুষ, সেটা চিন্তাও করা যায় না। আমরা অনেক সময় রান্না করা খাবার এগুলো বিতরণ করি, শীতের সময় কম্বল, তারপর আপনার এই যে ঈদের সময় আপনার এই যে সেমাই চিনি, আসলে এদের করার উদ্দেশ্য আর এই যে প্রচারের যে মাধ্যমটা কেন, এটা হয়তো আপনারা আপনাদের কাছে জিজ্ঞেস করতে পারেন।